এই দেখো কি সুন্দর ফুল ফুটেছে, দেখেছো? জুতো পরছি। এটা কি ফুল বলো তো?
গোলাপ ফুল, গোলাপ,
গোলাপ না বাবা, এটা জবা।
ডোবা, ডোবা, জবা গাছ,
কি ফুল? গুড। জবা ফুল কাকে দিতে হয় বলো তো?
জবা গাছ।
জবা কালীমাকে দিতে হয়।
কোথায় কাকিমা?
কালীমা কোথায় থাকে তুমি বলো?
মন্দিরে।
মন্দিরে। আর কোথায় থাকে বাবান? হ্যাঁ, এই তো ওখানে থাকে কালীমা।
কি করছো কি সন্ধ্যাবেলা?
মেহুর জন্য বানাচ্ছি, তাই আমাদের জন্য একটু বেশি করে নিয়েছি, আমরাও খাবো।
অমলেট?
এটা অমলেট না, এটা মেহু নাম দিয়েছে নতুন পিৎজা।
পিৎজা তো ট্রায়াঙ্গেল শেপে হয়, এটা তো অমলেট শেপ হয়ে গেছে।
কিন্তু মেহু তো নাম দিয়েছে নিউ, নতুন সব কিছুই অনেক কিছুই হতে পারে, বুদ্ধি আছে।
ভুলভাল বোঝালেই হলো, সেটা মেহুকে বোঝানো যায়, মেহুর বাবাকে ভুলভাল বোঝালেই হবে।
এমনি খাও, এরম করে এরম করে খাও। দেখো কি ভালো খেতে, খাও খাও মা, খাও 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 খাও, এটা খাও, এটা খাও। বলো মা। দেখেছো কায়দাবাজ কি?
হুম,
সবসে প্যারা কৌন হ্যায়? পাপা।
আপনি দেবেন না? হাতটা দেন, হাত দুটো দেন, নামতে হবে তো। কি নিয়ে রাগ হয়েছে?
তুমি কেন দিত না তাই?
আমি কি দিই
তুমি কেন?
খেলনা? কখন দিই? চলো দেবো, পড়ো, দেবো দেবো খেলনা দেবো তো। আচ্ছা ঠিক আছে, রাগ করতে হবে না, রাগ করতে হবে না, রাগ করতে হবে না। কুটু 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 কুটু।
হয়েছে রাগ ভাঙানো হয়েছে রাজকুমারীর? হ্যাঁ, খেলনা দাওনি তাই রাগ করেছে,
তো পড়নি
নিজেও জানে না রাগের কারণ।
দেখেছে বাবা একটু আহ্লাদ করছে।
হ্যাঁ, তোমাকে যেই দেখেছে যে তুমি একটু আহ্লাদ করছো, উনি বলছে তুমি খেলনা দাওনি তাই। আমি বুঝেছি। ওই দেখো আবার জুতো পরছে এখন। হয়েছে জুতো পরা? কোথায় যাচ্ছ তুমি? বাবা এটা উল্টো, আগেই ঠিক ছিল। হ্যাঁ গুড, এবার ঠিক করে পড়ো। আর ওইভাবে পরলে তো আবার বাইকে উঠলে তুমি খুলে যায়, তুমি তো জানো।
তুমি খুঁজে দেয় না। এটা পড়ো না, এটা এটা অন্য
পেছনের হুকটা লাগিয়ে দাও না, বোতামটা জামা।
দিয়ে দাও, খুলে গেছে বাবা, লাগিয়ে দিয়েছি।
পাটনে পড়ো, এটা অন্য পাটনে পড়ো, এটা অন্য পাটনে পড়ো, অন্য পাটনে,
অন্য কোথায় যাচ্ছ তুমি? একটা ফ্রক জামা পরেছে, ঢলা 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 ফ্রক জামা পরে।
কি বললো বলো তো এটা? কি বললো এটা?
কি আমি বুঝলাম না, কি অন্নপ্রাশনে?
এটা কি অন্নপ্রাশনের পুজো? কি বললি?
এটা অন্য পাটনে পড়ো।
ও অন্নপ্রাশনে পরবো এইটা?
হ্যাঁ,
এটা অন্নপ্রাশন, কার অন্নপ্রাশনে পরবো এটা?
বাইরে
ভাই, এটা ভাইয়ের অন্নপ্রাশনে পড়তে বলছে। তাহলে এখন কি পরবো আমি?
অন্য
অন্য অন্য জুতি বুড়ি, জুটি বুড়ি।
নিয়ে যাবো।
হ্যাঁ না, ওটা নিয়ে না, বাইকে যাব।
কেন বাইকে যাবো?
চলো।
একটু নেবি বাবা, বাইক চালাবে।
বলে নেবো না, হঠাৎই একটা কাজের কথা মনে পড়লো। আর এখন আরে বাবারে, এখন বেরোচ্ছি মেহুকে নিয়ে।
বাবা আনো না। আমি কোথায় যাচ্ছি বলতে পারছি।
বলো তো তুমি কোথায় যাচ্ছ? বলতে পারছো না? তাহলে দেখি আগে ওখানে যাই, তারপরে তোমায় বল। কি বললি বাবা? হ্যাঁ, আমি সব কিন্তু শুনতে পেয়েছি।
চকলেট খাবো, আইসক্রিম খাবো, কাউকে বলা যাবে না।
আমি হ্যাঁ বলছে চকলেট খাবো, আইসক্রিম খাবো, কাউকে বলা যাবে না। আচ্ছা, ওলে বাবালে, চলো।
কোথায়?
হ্যাঁ মা।